আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহি আমার কাছে আমার ছোট ভাই আবু সাহিব যারা পাড়াপুর্তি বৈশাখ আছেন আপনারা সবাই অনেক ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কি রকম অচল পরিবার সেই পরিবার থেকে আগু মেধাবী ছাত্র ছিলাম আমার সারা স্যার বলে গেল আবু হোসেনও ভালো বৃত্তি পেয়েছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাবনা টানের কারণে আমি লেখাপড়া করতে পারি আমার ছোটো ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে লাফরপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাস উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাস করে এ এ প্লাস পি তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে পর করে তারপর তার সংগ্রাম শুরু হয় তার আগে অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়া খরচ ঠিক মতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়ার খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই আমার কি করবি জ্ঞান দিবি না আমি হলে ভর্তি হবি কয়েকি না ভাই আমি আর একবার চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করি পরের পাঁচ পাইল রোকে হাতে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম হোক বাড়ির কাছে আছে রোকে ওখানেই ভর্তি হোক তারপরে টিউশন করে লেখাপড়া চালাইয়া এবার তাই ফাইনাল পরীক্ষা দিয়েছে কলেজ করছিলাম রেজাল্ট তিরকম হয়েছে তো কয় যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার সে একটা মেয়ে বেশি আছে রেজাল্ট ফাইনাল পরীক্ষাটা দিয়েছে রেজাল্টটা হলে ফাইনাল রেজাল্টে চলে আসবে সে একজন গরিব সব মিলাবি ছাত্র আছিলো সে আছিলো অন্য ঠিক সে আন্দোলন তো সে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মমভাবে ভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে ভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যাপী তোলপাল হয়ে গেছে আমি চাই এই আমার ভাই আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলন সফল হয় আর একটা একটা মায়ের বুক যেন খালি না হয় আমার আদারে ছেড়ে আমার